Har Har Mahadev. Hello friends, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো আজকে তোমাদের সামনে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে একটা মন্ত্র দিয়ে কিভাবে শিব পুজো পালন করা যায় এবং শ্রাবণ মাসে চতুর্থ সোমবার বা শেষ সোমবার কিভাবে শিব পুজো করি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। তো এই পদ্ধতিতে পুজো করলে মহাদেব নিশ্চয়ই সন্তুষ্ট হবেন। তো অনেকে বলে অনেক মন্ত্র যাপন করতে, একদমই নয়। ভক্তিভরে যদি পুজো করা যায় সম্পূর্ণ নিয়মে তাহলে মহাদেব নিশ্চয়ই সন্তুষ্ট হবেন। যাই হোক, নিজের হাতে আজকে আমি মালা গেঁথে নিয়েছি। প্রত্যেক সোমবার আমি চেষ্টা করি নিজের হাতে মালা গেঁথে নেওয়ার। মালা গেঁথে নিয়েছি এবং প্রত্যেক সোমবার চেষ্টা করি ঘিয়ের প্রদীপ জ্বালানো, তাই ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। এরপর চন্দন ঘুটে নিলাম, দেখতেই পাচ্ছ সেই চন্দনে একটু ফুলের লাগিয়ে নিয়ে এরপর গঙ্গা জলের মধ্যে আমি ডুবিয়ে দিলাম। তো এখানে যে এক ঘটি জল দেখতে পাচ্ছ, এখানে কিন্তু গঙ্গা জল অল্প দিয়েছি আর বাকিটা নলকূপের জল। এরপরে দেখতে পাচ্ছ অষ্টগন্ধা আমি একটু জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো পুজো করার আগে আমি কিন্তু সব কিছু গুছিয়ে তারপরে কিন্তু পুজোটা করি। তাই তোমাদের সামনে একটাই কথাই বলবো, মানে তুলে ধরছি যে পুজোর আগে সমস্ত সরঞ্জাম গুছিয়ে নিলে সবথেকে ভালো। তো এরপরে আমি নিচ্ছি পঞ্চামৃত তৈরি করছি। প্রথমে দেখতে পেলে গরুর কাঁচা দুধ নিলাম, এরপরে নিচ্ছি টক দই, এরপরে আমি এখানে যুক্ত করছি ঘি, এরপরে আমি যুক্ত করছি যে চিনি। আর পঞ্চামৃত মানেই তো জানো ঘি, মধু, চিনি, দই, দুধ, এটা মিলেই হচ্ছে পঞ্চামৃত। তো এরপরে আমি ছোট ছোট ফুল এই পঞ্চামৃতের মধ্যে দিয়ে রেখে দিলাম। তো পঞ্চামৃত দেওয়ার পরে যে জলটা সেবন করতে হবে, তো সেই জলটা আমি তৈরি করছি। তো এখানে জল নিলাম, এরপর এখানে অকরু অল্প দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এই জলটা কিন্তু মহাদেব ভীষণই উপকারে লাগে। এরপরে আমি নিচ্ছি এখানে গোলাপ জল, অল্প পরিমাণে নিচ্ছি। এগুলো কিন্তু তোমরা কি করবে, বেনে বাজারে পেয়ে যাবে, মানে দশকর্মা দোকানে। তো এরপরে আমি এখানে নিচ্ছি একটু কর্পূরের গুঁড়ো। এরপরে আমি এখানে অল্প ফুল দিয়ে দিলাম, ছোট ছোট ফুল বা ফুলের পাপড়ি হলে আরও ভালো হয়। তো এরপর মহাদেবকে আমি স্নান করাবো, ওই কারণে একটা থালা নিয়ে নিয়েছি, কাঁসার থালা। এখানে আমি একটা বিল্লপত্রে অষ্টগন্ধা বা চন্দন থাকলে হবেই, তো অনেকের বাড়িতে অষ্টগন্ধা নেই, চন্দন দিলেও যথেষ্ট। তো এরপর মহাদেবকে আমি বসিয়ে দিলাম। আর আমি কিন্তু নিত্য পুজো সেই একইভাবে করি, তাই দেখতে পাচ্ছ মহাদেবের গায়ে কিন্তু তিলক কাটা আছে। তো আমি নিত্য পুজো যেভাবে করি, আমি কিন্তু সোমবারের ব্রত বলো, আমি সারা বছর কিন্তু এইভাবে শিব পুজো করেই থাকি। মহাদেবকে স্নান করানোর আগে মহাদেবকে চেষ্টা করবে একটু ঘি আর মধু দিয়ে ভালো করে মাখিয়ে দিতে। তো আমি যথারীতি দেখতে পাচ্ছ প্রথমে আমি ঘি নিলাম, ঘি নিয়ে মহাদেব এবং এখানে নাগরাজ, এখানে ত্রিশূল, প্রত্যেকের কিন্তু আমি ভালো করে মাখিয়ে দিচ্ছি।
তো পঞ্চামৃততেও ঘি মধু দিতে হয়, তেমনি স্নান করানোর আগে একটু মাখিয়ে দিলে ভালো হয়। তো যেটা আমি বড়দের কাছ থেকে জেনে এসেছি তাই আমি করছি। তো দেখো আমার পুরোপুরি পুরো মাখানো হয়ে গেছে। এরপর আমি মধু দিয়ে দিলাম। মধু দিয়েও আমি একই পদ্ধতিতে ভালো করে নাগরাজ ত্রিশূল মহাদেবকেও ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। ঘি মধু লাগানোর পরে এবার পঞ্চামৃত ঢালবো। তো পঞ্চামৃত ঢালার জন্য যে মন্ত্রটা আছে সেটা বলছি, তার আগে বলে দিচ্ছি যদি মন্ত্রটা নাই বলতে পারো তাহলে ওম নমঃ শিবায় বললেও হবে। তো মন্ত্রটা হচ্ছে পঞ্চামৃতাং ময়ানিত্যং পয়োধি সমন্বিতম ঘৃতং মধু শর্করায় স্নানার্থং প্রতিগৃহ্যতাম পঞ্চামৃত স্নানং সমর্পয়ামি। এই মন্ত্রটা বলে মহাদেব, নাগরাজ, ত্রিশূল প্রত্যেকে কিন্তু পঞ্চামৃতটা দিতে হবে। আর না হলে কোনো অসুবিধে নেই, ওম নমঃ শিবায় বললেও হবে, একটাই মন্ত্র। তো যথারীতি আমি মন্ত্র বলতে বলতে পঞ্চামৃত দিয়ে দিয়েছি।
অনেক।
এরপরে যে জলটা আমি প্রস্তুত করেছিলাম সেই জলটাও আমি ঢেলে দিলাম মহাদেব, নাগরাজ, ত্রিশূলের উপরে। এরপর আমি একটা পরিষ্কার বসন নিয়েছি, দিয়ে তাতে আমি কি করেছি মহাদেবকে মুছে পরিষ্কার করে শুকনো করে নিয়েছি। তো এরপরে দেখতে পাচ্ছ আমি পাথর বাটি নিয়েছি, পাথর বাটিতেই মহাদেব থাকে। এখানে আমি একটু ওং লিখে 3 ডট দিয়ে দিলাম। এরপরে বিল্লপত্রতেও আমি দেখো অষ্টগন্ধা লাগিয়ে নিয়েছি। অষ্টগন্ধা না থাকলে তোমরা কিন্তু এখানে চন্দন ফোঁটাও লাগাতে পারো। তো এরপরে দেখতে পাচ্ছ আমি মহাদেবকে বসিয়ে দিলাম, ত্রিশূল, নাগরাজ প্রত্যেকে একে একে আমি বসিয়ে দিলাম। এরপর আমি অষ্টগন্ধা দিয়ে মহাদেবের যে চিহ্নটা থাকে ওটা কিন্তু আমি এখানে এঁকে নিচ্ছি। তো এইভাবে আমি করি। আর এখানে যদি অষ্টগন্ধা না থাকে কোনো অসুবিধা নেই, চন্দন বাড়িতে যে কোনো চন্দন থাকলেই হবে, শ্বেত চন্দন থাকলে আরও ভালো, তো থাকলে দিয়ে দিতে পারো। তো এরপরে আমি যে পৈতেটা এনেছিলাম, পৈতেটা আমি প্রথম সোমবারও পরিয়েছি, দ্বিতীয় সোমবার, তৃতীয় সোমবার, চতুর্থ সোমবার। এরপর নিজে হাতে যে মালাটা গেঁথেছিলাম তো এই মালাটা আমি পরিয়ে দিচ্ছি। সাদা ফুল তো মহাদেবের ভীষণই প্রিয়, তো এইভাবে আমি কিন্তু পরিয়ে দিলাম। তো একে একে আমি মহাদেবের পছন্দের ফুলগুলো একটু চন্দন ফোঁটা লাগিয়ে মহাদেবকে আমি নিবেদন করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এইভাবে কিন্তু আমি যতগুলো ফুল দিচ্ছি ততগুলোর মধ্যে কিন্তু আমি চন্দনের ফোঁটা লাগিয়ে কিন্তু মহাদেবকে পুজোটা করে নিচ্ছি। তো পুজোটা করে নিই।
এরপর আমি মহাদেবকে 3টে বিল্লপত্র নিবেদন করব। তোমরা চাইলে 7টা পাতাও নিতে পারো। আমি চেষ্টা করি 3টে পাতাই দেওয়ার, কারণ মহাদেবের মাথার উপর যাতে না চাপ পড়ে ওই জন্য আমি 3টেই বিল্লপত্রই চেষ্টা করি দিতে। একসাথে এত দিলেও মহাদেবের আমার মনে হয় ভারী লাগে, আমার নিজে থেকে মনে হয় যে কষ্ট হচ্ছে মহাদেবের, তাই আমি আর বেশি চাপাই না, 3টেই চাপাই। যাদের না থাকবে একটা চাপালেও হবে। তো এইভাবে কিন্তু আমি নিবেদন করছি, আর মনে মনে কিন্তু আমি ওম নমঃ শিবায় বলছি। তো এরপরে আমি যে গঙ্গা জলটা অর্পণ করব, দেখতেই পাচ্ছ প্রথমে ঘটিতে গঙ্গা জল নিয়ে নিলাম, এরপরে অকরু নিলাম, এরপরে নিলাম একটু গোলাপ জল, এরপরে আমি নিব একটু কর্পূরের গুঁড়ো। তো এগুলো কিন্তু আবারও বলছি দশকর্মা দোকান থেকে তোমরা পেয়ে যাবে, মানে যেটা বেনে বাজার বলে ওই দোকান থেকে পেয়ে যাবে। এরপরে আমি একটু চন্দন দিয়ে দিলাম, মানে অষ্টগন্ধা থাকলেও দিতে পারো, চন্দন থাকলেও দিতে পারো। এরপরে আমি অল্প ফুল দিয়ে দিলাম। এরপরে মহাদেবকে আমি নিবেদন করব সেই একই মন্ত্র, ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমেব বন্ধনন মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। তো এই মন্ত্র বলে মহাদেবের ডান দিক বাম দিক মধ্যম তারপরে চারিদিকে ঘুরিয়ে তারপরে মহাদেবের মাথার উপরে কিন্তু এই জলটা অর্পণ করতে হয়। খুবই সহজ পদ্ধতিতে তোমরাও পারবে এই মহাদেবের পুজো করতে, কোনো ভয় নেই যে ভাবছো কোনো ভুল ত্রুটি হবে, কিছুই হবে না। ভক্তি ভরে যদি মহাদেবের পুজো করা যায় আমার মনে হয় মহাদেব খুবই সন্তুষ্ট হবে। জলটা নিবেদন করার পরে কিছু ফুল নিয়ে মনের যত মনস্কামনা আছে ওইটা চেয়ে নিয়ে মহাদেবের কাছে কিন্তু ফুলটা চড়িয়ে দিতে হবে। এটা কিন্তু প্রণাম মন্ত্র নয় বা অঞ্জলির মন্ত্রও নয়। তো এরপরে আমি কিন্তু চেষ্টা করছি একটু সিদ্ধি পাতা দেওয়ার মহাদেবকে, তাই এখানে আমি সিদ্ধি পাতা দিয়ে দিলাম। চতুর্থ সোমবারে লাগবে গম, শুদ্ধ গম নিয়ে একটু ধুয়ে মহাদেবের মাথায় কিন্তু তোমরা চড়িয়ে দিবে। তো আমি যেহেতু বিবাহিত নই তাই আমি গমটা চড়ালাম না। তো এরপরে দেখতেই পাচ্ছ আমি গোটা ফল 5 রকমের নিয়েছি এবং এখানে মিষ্টি নিয়েছি 3 রকমের। তোমরা এক রকমের হলেও হবে, মানে বিজোড় সংখ্যা লাগে 3, 1, 5 এরকম, যার যেমন সামর্থ্য সেইভাবে কিন্তু মহাদেবের কাছে ফল এবং মিষ্টি তোমরা দিতে পারো। যদি মিষ্টি আনার না সামর্থ্য থাকে বাতাসা দিলেও মহাদেব সন্তুষ্ট হবেন। তো এইভাবে দেখতে পাচ্ছ এখানে মহাদেবের কাছে ফল, মিষ্টি, জল নিবেদন করে আমি মহাদেবকে একটু মনে মনে বলে দিলাম যে মহাদেব, আমি যতটুকুন পেরেছি সেইটুকু আমি দিয়ে অর্পণ করলাম, নিশ্চয়ই আপনি গ্রহণ করবেন।
এরপর আমি মহাদেবের কাছে অঞ্জলি দিয়ে দিব। অল্প পরিমাণে ফুল নিয়েছি। এরপর যে মন্ত্রটা হচ্ছে, ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তো এই মন্ত্রটা যদি নাই বলতে পারো তাহলে ওম নমঃ শিবায় বলেও তোমরা মহাদেবের কাছে অঞ্জলিটা দিয়ে দিতে পারো। এরপর আমি প্রণামী হিসেবে এখানে 5 টাকা দিয়ে দিলাম। তোমরা চাইলে 1 টাকা 2 টাকা যে যেমন সামর্থ্য সেইভাবে দিয়ে দিবে। এরপরে আমি ঘিয়ের প্রদীপ মহাদেবের কাছে অর্পণ করে দিচ্ছি। তোমরা চেষ্টা করবে প্রত্যেক সোমবার একটু ঘিয়ের প্রদীপ জ্বালানো। তো এরপরে আমি ধূপটাও আমি নিবেদন করে দিচ্ছি, মানে অর্পণ করে দিচ্ছি মহাদেবের কাছে। এরপর আমি প্রত্যেক সোমবার চেষ্টা করি কর্পূরের প্রদীপ জ্বালানোর, মানে প্রজ্বলন করার। ওইটা দেখতে পাচ্ছ কর্পূর, এটা কর্পূর আমি মহাদেবের কাছে কিন্তু প্রজ্বলন করে এই যে আমি অর্পণ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর মনে মনে কিন্তু ওম নমঃ শিবায় বলছি। মহাদেবের কাছে যে যত ভুল ত্রুটি করেছো ক্ষমা চেয়ে নিয়ে প্রণাম করে নিবে। আর সেই প্রণাম মন্ত্রটা হচ্ছে নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তাঙ্গতি পরমেশ্বর। এই বলে মহাদেবের পুজো সম্পন্ন হলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে লিখুন হর হর মহাদেব।